সারা দেশে সাংবাদিক তুহিন হত্যা এবং বিভিন্ন ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার গণমাধ্যম কর্মীদের উপর নির্যাতন ও মিথ্যা মামলা হামলার প্রতিবাদে আজ সকাল এগারোটার সময় পঞ্চগড় শেরে বাংলা চত্বরে পঞ্চগড় জেলা সাংবাদিক সমাজের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধনে সাংবাদিক কর্মীরা বক্তব্য রাখেন। তারা বলেন, সাগর রুনি থেকে শুরু করে এ যাবৎ যত সাংবাদিক গুম, খুন, মামলা, হামলা ও নির্যাতনের শিকার হয়েছেন, এগুলো সবই যখন যে সরকার ক্ষমতায় ছিল তাদের চক্রান্তের স্বার্থ হাসিলের জন্য হয়েছে। এর মধ্যে কিছু কিছু তেলবাজ গণমাধ্যম কর্মীও জড়িত আছে, যা আমাদের বুঝতে বাকি নেই। সর্বোপরি তুহিন হত্যা সহ সকল গণমাধ্যম কর্মী হত্যাকারীদেরকে কঠোর বিচারের আওতায় এনে শাস্তির দাবি জানান এবং সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। এখন থেকে কোনো সাংবাদিক নির্যাতনের শিকার হলে সকল সংবাদকর্মীরা সড়ক অবরোধ করে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন সকল সংবাদকর্মী।